ছাব্বিশ ঘন্টায় নিভল শাহজালালের আগুন। পিলারে ফাটল ধরায় কার্গো ভিলেজ ভবন ঝুঁকিপূর্ণ। শনাক্ত প্রতিরোধ ব্যবস্থার অভাবে বেশি ক্ষতি, তদন্ত করে ব্যবস্থার ঘোষণা উপদেষ্টা।
ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো, তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতই না। কলামেও ফাটল ধরেছে, এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ।
যত ধরনের অভিযোগ এসছে এটা আমলে নিয়ে এবং গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত আমরা নেব।
এখনো স্বাভাবিক হয়নি ফ্লাইট শিডিউল, ভোগান্তিতে যাত্রীরা।
রাতের ফ্লাইট ক্যান্সেল হয়েছে।
কালকে রাতে বাসা থেকে বের হইছি, মানে সারা রাত থাকতে হয়েছে আর কি। ষোলো ঘন্টা লেট মানে অনেক।
এয়ারপোর্টে আসার পরে ভোগান্তি, এটা তো আমাদের জনদুর্ভোগ না।
বহুমুখী ক্ষতিতে তৈরি পোশাক শিল্প।
এই ধরনের একটা পরিস্থিতিতে সরকারের সহযোগিতা ছাড়া কোনোভাবেই আমাদের এগোনো সম্ভব না।
আমার শিপমেন্ট আটকে যাবে, আমার প্রোডাকশন বন্ধ যাবে, ফ্লোরে বায়ার হয়তো বা আর্জেন্সির জন্য গুডসগুলো ক্যান্সেলও করে দিতে পারে।
পিয়ার সহ পাঁচ দাবিতে নতুন কর্মসূচি জামাত সহ আট দলের। আন্দোলনকে পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা আখ্যা এনসিপি নেতা নাহিদের, দর কষাকষির বিষয় বানানোর অভিযোগ। শাপলা প্রতীকে অনড় এনসিপি, ইসির বিরুদ্ধে স্বেচ্ছাচারী আচরণের অভিযোগ নেতাদের। নুরুল হুদার মতো পরিণতির হুঁশিয়ারি, বিধি অনুযায়ী সুযোগ দেখছে না কমিশন। এমপিও শিক্ষকদের ভুখা মিছিলে পুলিশের বাধা, রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি। ক্ষমতায় গেলে জাতীয়করণের আশ্বাস মির্জা ফখরুলের, কর্মস্থলে ফেরার আহ্বান উপদেষ্টা। সাভারে টিউশনি থেকে বাসায় ফেরার পথে বিইউপি ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, বিচার দাবিতে মিরপুরে সড়ক আটকে বিক্ষোভ, গ্রেফতার আসামি দুই দিনের রিমান্ডে।